হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি আমি মাহমুদ। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সামনে হাজির করব। সেটা হচ্ছে, অনেকেই বিকাশের মাধ্যমে আপনাদের ঘরের যাবতীয় বিলগুলো আপনারা পরিশোধ করতে পারেন না, অনেকেই জানেন না। যা যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিও। তো আজকে আমি দেখাবো বিটিসিএল টেলিফোনের বিল আপনি বাহিরে ব্যাংকে লাইনে না দাঁড়িয়ে ঘরে বসে খুব সহজে খুব তাড়াতাড়ি বিলটি কীভাবে পরিশোধ করতে পারেন সেই ভিডিওটি আপনাদের দেখাবো। আমি আমার টেলিফোনের বিলটি পরিশোধ করেছি এবং সেই ভিডিওটি কীভাবে পরিশোধ করেছি সেগুলো দেখলেই আপনি আপনারটা পরিশোধ করতে পারবেন। জাস্ট আমাকে ফলো করুন আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। আর ভিডিও যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করা যাক মূল ভিডিও, চলুন let's go.
Okay, let's go.
প্রথমে আপনার বিকাশ যে অ্যাপসটা আছে সেটা অন করতে হবে। আমি আমার বিকাশটা অন করছি। আপনারা সেমভাবেই আমি যেভাবে করছি সেম সেইভাবেই আপনারা পেমেন্ট করবেন। এই বিকাশ অ্যাপসটা চালু করেছি, এখানে আমার পিনকোড দিতে হবে, এরিয়া কোড সহ ফোন নাম্বার দিচ্ছি। পে বিল সফল হয়েছে, এই যে মেসেজটা চলে আসছে। এইভাবে আপনি আপনার টেলিফোনের বিল পেমেন্ট করতে পারবেন খুব সহজে, খুব অল্প সময়ের ভিতরে সব কিছু চলে আসছে। আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি যাতে সেভ করার জন্য। আমার সুবিধার ক্ষেত্রে আমি একটা স্ক্রিনশট রেখে দিয়েছি, আপনারা চাইলেও রাখতে পারেন, নাও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো পরবর্তীতে যাই, রিসিট ডাউনলোড করুন। এখন আপনি আপনার রিসিপ্টটি ডাউনলোড করতে পারেন। আমার ডিজিটাল রিসিট পেমেন্ট রিসিপ্টটা চলে আসছে। আপনারা এভাবে BTCL BTCL ইন্টারনেট Others যে বিলগুলো আছে খুব তাড়াতাড়ি পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। বিকাশের সাথে থাকবেন, বিকাশ চালাবেন, বিকাশের সার্ভিসগুলো আপনারা গ্রহণ করবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।